রেডি।
আসসালামু আলাইকুম। সুনিপুণ অর্গানিক্স লিমিটেড কর্তৃক আয়োজিত ভলিবল দুই হাজার চব্বিশ পঁচিশের খেলা শুরু হতে যাচ্ছে।
এই
আজকের খেলা হচ্ছে গ্লোরিয়াস চ্যালেঞ্জার্স ভার্সেস Sunipun Mighty Tiger.
Point.
গতবারের চ্যাম্পিয়ন্স এবং রানার্স আপের খেলা হচ্ছে আজকে। এরই মধ্যে গ্লোরিয়াস ওয়ান,
সুন্দর
Sunipun Mighty Tiger zero.
এই তো
Side out.
Side out.
Out হয়ে গেল শনিপুর মাইটি টাইগারের পক্ষে।
Point.
এরই সাথে সাথে মাইটি টাইগার এক, গ্লোরিয়াস চ্যালেঞ্জার্স এক। ওয়ান বাই ওয়ান খেলা হচ্ছে।
শনিপুর মাইটি টাইগার এক, শনিপুর গ্লোরিয়াস চ্যালেঞ্জার এক।
Side out. এই মতিন, এই স্যান্ডেল খুলো, স্যান্ডেল খুলো।
এই সাইড আউট হয়ে গেল গ্লোরিয়াস চ্যালেঞ্জার পক্ষে সাত। রেফারির বাঁশি, খেলায় গ্লোরিয়াস চ্যালেঞ্জারের পক্ষে সার্ভ করছেন
নাম কর।
ইউনুস সাহেব, উনি একজন অনেক অভিজ্ঞ খেলোয়াড়, খুব সুন্দরভাবে সার্ভ করেন। আমরা আশা করতেছি আজকে যে উনি সুন্দরভাবে সবকিছু খেলা।
Point.
Point Glorious two,
Glorious একটি পয়েন্ট সংগ্রহ করলো শনিপুর glorious
Mighty Tiger one.
এক।
Point.
গ্লোরিয়াস চ্যালেঞ্জার আরো একটি পয়েন্ট সংগ্রহ করলো। গ্লোরিয়াস চ্যালেঞ্জার এক তিন, মাইটি টাইগার এক।
Point.
Side
গ্লোরিয়াস চ্যালেঞ্জার পক্ষে সার্ভ করছেন মোহাম্মদ ইউনুস সাহেব। উনি একজন অত্যন্ত সার্ভ করা দুর্দান্ত প্লেয়ার। আমরা আশা করতেছি ইউনুস অনেক ভালো খেলবে। সুন্দর খেলা, এই তো
Side out.
side out,
fight out. গ্লোরিয়াস Challenger পক্ষে বল।
Point.
গ্লোরিয়াস চ্যালেঞ্জার পাঁচ, মাইটি টাইগার এক। এই তো সুন্দর।
পয়েন্ট.
এই বিপুল ভাই, এই দেখেন কি বলে, এই যে নিচে নিচে দেখেন, নিচে
হ্যাঁ, কে ব্যাস প্লেট আমি কোথায় পাবো? কে ওগুলির উপরেই তো ব্যাস প্লেট আছে, যেগুলি কাটা হয়েছে। তুমি স্যারের সাথে কথা বলো।
খেলা দুর্দান্ত গতিতে চলতেছে।
Side out.
side out. One by seven খেলা হচ্ছে।
শনিপুর
Sunipun Mighty Tigers one, Glorious Challengers seven.
গ্লোরিয়াস Challenger সাত, মাইটি টাইগার এক।
Two.
এইমাত্র মাইটি টাইগার আরেকটি পর সংগ্রহ করলো। মাইটি টাইগার দুই, শনিপুর গ্লোরিয়াস চ্যালেঞ্জার সাত।
Point.
এই শনিপুর মাইটি টাইগার আরো একটি পর সংগ্রহ হলো।
Point.
শনিপুর মাইটি টাইগার তিন এবং গ্লোরিয়াস চ্যালেঞ্জার সাত।
Side out.
Side out.
Side out.
Point.
আরো একটি পয়েন্ট যুক্ত হলো গ্লোরিয়াস চ্যালেঞ্জার আট, মাইটি টাইগার তিন।
পয়েন্ট.
এবং গ্লোরিয়াস চ্যালেঞ্জার পক্ষে আরো একটি পয়েন্ট যুক্ত হলো গ্লোরিয়াস চ্যালেঞ্জার নয়, মাইটি টাইগার তিন।
Side out.
Side out. অনুকূল মাইটি টাইগার অনুকূলে বল।
Side out.
Side out.
Side out.
Glorious চ্যালেঞ্জারের অনুকূলে বল।
Side out.
Side out. Mighty Tigers অনুকূলে বল।
Side out.
Point.
Mighty Tiger four, Glorious nine.
যুক্ত হলো। এই নিয়ে মোট পয়েন্ট হলো মাইটি টাইগার ছয়, গ্লোরিয়াস চ্যালেঞ্জার নয়।
Point.
মাইটি টাইগার্সের অনুকূলে আরেকটি পয়েন্ট যুক্ত হলো। মোট পয়েন্ট হলো মাইটি টাইগার পাঁচ, গ্লোরিয়াস চ্যালেঞ্জার নয়। খেলা দুর্দান্ত গতিতে চলছে, দেখি লাস্ট পর্যন্ত কি হয় দেখি। সুন্দর খেলা হচ্ছে, সুন্দর।
Point.
মাইটি টাইগার এই নিয়ে যুক্ত হলো ছয়। সুন্দর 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 খেলা দুর্দান্ত গতি চলতেছে। সুন্দর সুন্দর
Side out.
Side out, side out.
সুন্দর।
Point.
Glorious ten, Sunipun Mighty Tiger six.
Challenger দশ, মাইটি টাইগার ছয়।
Side out.
Side out.
অনুকূলে।
Out. Mighty Tiger seven, Glorious ten.
এবং গ্লোরিয়াস চ্যালেঞ্জার দশ। সার্ভে মাইটি টাইগার অনুকূলে বল করতে দেখা সার্ভ করছে সুলাইমান। সুন্দর। দেখি রে
Point.
মাইটি টাইগার দশ। সুলাইমান সার্ভ করে সুন্দর সার্ভ। দেখি
Point.
পক্ষে আরেকটি পয়েন্ট যুক্ত হলো।
Mighty Tiger nine, Glorious Challengers ten. দুর্দান্ত একটা খেলা হচ্ছে।
দেখি
Side out.
হয়ে গেল অনুকূলে বল।
Point Glorious Challengers eleven, Mighty Tiger nine.
মোট পয়েন্ট হলো এগারো এবং মাইটি টাইগার নয়। সুন্দর খেলা।
Out ball.
Side out.
Side out.
মোহাম্মদ ওমর ভাই এবং আমাদের মোহাম্মদ মফরুল ভাই দুজন অনেক অভিজ্ঞ linesman.
Side out.
Side out.
গ্লোরিয়াস চ্যালেঞ্জের পক্ষে আরেকটি পয়েন্ট যুক্ত হলো, মোট পয়েন্ট হলো বারো,
Point.
গ্লোরিয়াস চ্যালেঞ্জার্স twelve, Sunipun Mighty Tigers nine.
tiger নয়।
Side out,
Side out.
এটা মাইটি টাইগার অনুকূলে বল। এই আউট ভাই, বল ডাইরেক্ট মারেন একবারে। সুন্দর দুর্দান্ত গতিতে খেলা এগিয়ে চলছে। দেখি লাস্ট পর্যন্ত কোন দল জয়ী হয়।
side out.
Side out.
Side হয়ে গেল। গ্লোরিয়াস চ্যালেঞ্জারের অনুকূলে বল। গ্লোরিয়াস চ্যালেঞ্জার পক্ষে সার্ভ করছেন দুর্দান্ত খেলোয়াড় মোহাম্মদ ইউনুস সাহেব।
জাকিরের নেট হইছিল।
হুম
Side out. All right, নামাজের পরে
এর মধ্যে নামাজের বিরতি, পরবর্তী খেলা আবার নামাজের পরে শুরু হতে যাচ্ছে। খেলায় বিরতি চলছে, নামাজ শেষে আবার খেলা শুরু হবে।
খেলার মাঝে আমরা খেলোয়াড়দের অনুভূতি জানতে চাবো। এখন খেলার মাঝে আমরা খেলোয়াড়দের অনুভূতি জানবো। এটা হলো গ্লোরিয়া চ্যালেঞ্জার, গতবার যারা হারছে মানে ফাইনালে উঠে হারলো, ওরা খুব ভালো খেললো।
ছাড়াই
হুম, অনুভূতি প্রকাশ করো।
অনুভূতি প্রচুর পরিমাণে, আমরা জিতবো, কাপ নিব।
হ্যাঁ, এই ইউনুস কাকু তুমি বলো। গ্লোরিয়া চ্যালেঞ্জার্সের একমাত্র অভিজ্ঞ সার্ভার, বয়োজ্যেষ্ঠ সার্ভার যিনি, হ্যাঁ বলেন।
আশা করি আল্লাহর রহমতে আমরা ফাইনালে খেলবো ইনশাআল্লাহ।
ওকে হ্যাঁ সবুজ, আলহামদুলিল্লাহ। আশিকু তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
ডক্টর ইউনূসের কথা বলছে, আলহামদুলিল্লাহ।
বাবা
আলহামদুলিল্লাহ আমরা ভালো খেলবো।
আর কি আছে? তাহলে এ হলো গ্লোরিয়াসের হারাবাটি দল, আর অপোজিটে আছে গতবার চ্যাম্পিয়ন সুনিপুণ মাইটি টাইগারের প্লেয়াররা। গতবার তারা চ্যাম্পিয়ন হয়েছে। এই আজকের ম্যাচ ম্যাচ নিয়ে বলেন, জিতবেন?
অবশ্যই।
আপনি বলেন, জিতবেন?
আশা করা যায় ইনশাল্লাহ।
আমরা আশাবাদী।
এ ভাই বলেন।
আশা করি যে আমরা
এই তুমি বলো।
আশা করা যাচ্ছে আমরা জিতবো।
ওকে। এই অলিউল্লাহ, অলিউল্লাহ অনুভূতি প্রকাশ করো, তুমি জিতবা?
ইনশাআল্লাহ, আশা রাখা যায়।
যাক, অলিউল্লাহ আশাবাদী, অলিউল্লাহ জিতবে। এখন আমরা যাব আমরা যাব ভাই আপনার কাছে। গতবারে আপনার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, ঠিক আছে, এখন আপনার অনুভূতিটা প্রকাশ করেন।
আমরা তো চ্যাম্পিয়ন, অল টাইম চ্যাম্পিয়নই তো, ইনশাআল্লাহ এবারও চ্যাম্পিয়ন হবো, ঠিক আছে, এই আশায় খেলতেছি। দেখা যাক
পাঁচটা টিম আর একটা হলো আমাদের ইয়ে।
হ্যাঁ সুলেমান, গতবার উনি রানার্স আপ, এবার চ্যাম্পিয়ন দলে খেলতেছে।
জাতীয় পতাকা একটা, ইনশাআল্লাহ জাতীয় পতাকা একটা, সুনিপুণ একটা
অনুভূতি।
জয়লাভ করি, পরে ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করবো, চ্যাম্পিয়ন হতে পারি, এটাই কাম্য।
হুম।
আর সবার জন্য সবার দোয়া করি, সবাই ভালো খেলুক, আমার দলের টিম সবাই ভালো খেলুক।
যাক যাক, তোমাদের জন্য শুভকামনা রইল। বিরতি শেষ, বিরতি শেষে আবার এখন খেলা শুরু হতে যাচ্ছে। নামাজের বিরতি ছিল এতক্ষণ, ফাইনালি খেলা শুরু হতে যাচ্ছে।
আবার খেলা শুরু হয়ে গেল।
Side out,
side out
হয়ে গেল। গ্লোরিয়াস চ্যালেঞ্জার অনুকূলে বল।
গ্লোরিয়াস চ্যালেঞ্জার্স টুয়েলভ নে মাইটি টাইগার্স নাইন।
মাইটি টাইগার নয়। দুই পাশে দুই দুর্দান্ত ক্যাপ্টেন, মাইটি টাইগার ক্যাপ্টেন ছুটিতে থাকায় ওনার পক্ষে
পয়েন্ট থার্টি হুবল।
দেখতে পাচ্ছেন উনি একটু ইনজুরি, যাক ওনার দলকে জেতার জন্য আপনারা চেষ্টা করতেছেন। দেখি আমরা লাস্ট পর্যন্ত খেলা কোন দল জয়ী হয়।
পটি লাস্ট গেম বল।
Game ball.
এরই সাথে সাথে প্রথম সেটে খেলা শেষ হতে যাচ্ছে।
হলো চুয়াত্তর গ্লোরিয়াস চ্যালেঞ্জার। লাস্ট পর্যন্ত কোন দল জয় অর্জন করে।
এরই সাথে সাথে প্রথম সেটের খেলা শেষ হলো, সমাপ্তি হলো প্রথম সেট। গ্লোরিয়াস চ্যালেঞ্জার্স উইন।
প্রথম খেলায় জয়লাভ করলো।